ফাইভ সিক্স, হ্যাঁ এটি তো নাম্বার। আচ্ছা দাঁড়ান, কল দিয়ে নাম্বার ঠিক আছে? হ্যাঁ রিং হইতেছে, রিং হইতেছে। হ্যাঁ ভাউ, ভাউ হাসনাত ভাউ, হ্যাঁ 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 হাসনাত ভাউ, চিনেননি? আমি জর্জ। হ্যাঁ ওই যে ইউটিউবার, ইউটিউবার, হ্যাঁ না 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 ভাই জার্নালিস্ট না ও। তো ভাই ওই যে ঘটনাটা আছে না, ওই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারপরে পাটোয়ারি সাহেব, ওই সবাই মিলা ঢাকার ডিজে পার্টি, জুলাই সেলিব্রেশন উপলক্ষে ঢাকায় যে ডিজে পার্টি চলছিল না, তো যেখানে সেই ডিজে পার্টির প্রধান অতিথি ছিলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তো সেই ডিজে পার্টি ফালাইতে তো তারা কক্সবাজারে গিয়ে তো একটা আকাম খইরা বইছে। তো সেটা নিয়ে তো নানান রকম ঝামেলা, বিপদ, বালা মুসিবতের ভিতর রয়েছে আমাদের এই এনসিপি পার্টিটা। তো এখন এই ইসের সাথে পিটার হাসের সাথে যে ঘটনা বা যে রিউমার ছড়াইলো আর কি, যে পিটার হাস বলে আগেই সেই কক্সবাজারের হোটেলে ঘাপটি মেরেছিল। তো তারপরে তারা ওই ঢাকা থেকে সকালে এগারোটা সাড়ে এগারোটা বাজে চার পাঁচজন গিয়া তারপর সেখানে বলে গোপন মিটিং টিটিং করছে। তো এইগুলো বাংলাদেশের পত্রপত্রিকায়, মেইন স্ট্রিম পত্রপত্রিকায় সয়লাভ। তো সেটার একটা সুরাহা হয়েছে। তো তার কয়েক ঘন্টা পরে, আট দশ ঘন্টা পরে বাংলাদেশের মেইন স্ট্রিম অনেক নিউজ পেপারসই মাপ চাইছে যে আসলে কথা সত্যি না, এই পিটার হাস, পিটার হাস বর্তমানে বাংলাদেশি নাই। তো আমি নিজেও আমেরিকাতে থাকি, তো আমি আমেরিকা থেকে খোঁজ খবর নিচ্ছি যে না, সত্যি সত্যি পিটার হাস এখন বাংলাদেশে নাই, উনি আমেরিকাতে রয়েছে। এবং গতকাল পিটার হাসের সাথে একটা ফিকটিশিয়াস কনভারসেশন, ফোন কনভারসেশন, সেটাও আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে ভিডিওটা যে কারণে করা সেটা হলো, সকালে উঠেই ভাই, মানে বাংলাদেশ বাংলাদেশ এমন একটা মাল, বুঝছেন, সরি ফর my language, আসলে আমি জানি না কীভাবে বলবো, মানে বাংলাদেশ এমন একটা জায়গা, প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা, দুর্ঘটনা, অঘটন, বুঝছেন, মানে এমন সব নিউজ চোখের সামনে আসে না, বুঝছেন, মেজাজ ঠিক থাকে না, বুঝছেন, এমন নিউজ চোখের সামনে পড়ে যে মেজাজ ঠিক থাকবে না। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি ওই ওই পুরোনা কাহিনী, হাসনাত আবদুল্লাহ, তারপরে ওই চার পাঁচজন যারা গেছে, ওই যে লেডি লারা, লারা না যারা, ভুলে যাই নাম বারবার, তা আমি এই ভিডিওতে লেডি তাকে বলবো, তো লেডি বললে তার সমস্যা নাই, বুঝছেন, নাম না হয় ভুলে গেছি, কিন্তু সে তো লেডি, এটা তো আমি জানি। তো সেই লেডি লেডি সহ আরও চাই চার পাঁচজন ছিল, তো তাদেরকে শো কজ, কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন এনসিপির যে কেন্দ্রীয় সংগঠন রয়েছে, তো তাদের তাদের পক্ষ থেকে এই পাঁচজনকে শোকজ করা হয়েছে, কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে যে কেলেগা তোমরা, কেলেগা তোমরা ডিজে পার্টি ছাইরা, জুলাই সেলিব্রেশন ছাইরা তোমরা কক্সবাজারে গেছো, কেলেগা গেছো, এটা কারণ দর্শাও।
এটা কারণ দর্শাও। তো এখন দেখলাম এইটা নিয়ে আমাদের হাসনাত ভাইয়া তার ফেসবুক যে ভেরিফাইড পেজ রয়েছে, তো সেখানে একটা পোস্ট দিয়ে বিস্তারিত উনি লিখেছেন এবং পাশাপাশি আমাদের যে পাটোয়ারি ভাইয়া রয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি ভাইয়া, তো সেই পাটোয়ারি ভাইয়াও একটা পোস্ট করেছেন। এখন আজব দেশের গজব খায়নি কি রে ভাই, কোথায় আইন আদালত, কোথায় সংগঠন, কোথায় সিস্টেম, কোথায় রেজলিউশন, কোথায় জবাবদিহিতে, কেমনি কি, সবাই দেখি ফেসবুকে, সবাই দেখি ফেসবুকে। এখন বাংলাদেশের ওই পরীক্ষার দিন তারিখ চেঞ্জ হইলে সেটাও দেয় ফেসবুকে, কে বা কারা তাদের পেজে ওয়ালে। তারপরে এদেরকে শোকজ জানানো হয়েছে, হেও দেয় হলো ফেসবুকে, হ্যাঁ আবার উত্তর দিছে, হেও দেয় আবার ফেসবুকে। আরে বেটা, ফেসবুক একটা হলো টেম্পোরারি প্ল্যাটফর্ম, ফেসবুক হলো একটা টেম্পোরারি প্ল্যাটফর্ম, আজকে আছে কালকে নেই। এটা চালায় হলো মার্ক জুকারবার্গ এবং এটা একটা আমেরিকার প্রাইভেট কোম্পানি, এটা একটা প্রাইভেট কোম্পানি, যে কোনো সময় যে কারো ফেসবুক পেজ গ্রুপ যা কিছু আছে বুঝছেন, যা কিছু আছে পরের দিন সকালেই একটা কমিউনিটি গাইডলাইন দিয়ে হাওয়া করে দিতে পারে। এরকম হয়েছে, হাজারে হাজারে হয়েছে বুঝছেন। তো আমি জানি না বাংলাদেশের যত পলিটিশিয়ানরা আছে, প্লাস বিশেষ করে এনসিপির নেতা ফেতা যারা রয়েছে, প্রত্যেকেই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের উপর নির্ভরশীল। আমার কাছে মনে হচ্ছে তারা ফেসবুকের মানে ফেসবুক ছাড়া মানে তারা অচল বর্তমানে এই অবস্থা। রাস্তাঘাটে তো খুব একটা দেখি না, ফেসবুক ছাড়া অচল। তো এখন যাই হোক, সে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে তার স্ট্যাটাসে জানিয়েছে সে কি কারণে সে কক্সবাজারে গেছে। তা আমি তো এখন ইসে ট্রাই করছিলাম, পাটোয়ারি ভাইকে ট্রাই করছিলাম যে পাটোয়ারি ভাইকে দেখে ফোনে আনা যায় কিনা একটু কথা টথা বলি, কিন্তু আমি ইসেকে একটা কল দিই বুঝছেন, চেষ্টা করে দেখি ইসে তো আবার ফোন ধরে বুঝছেন। হাসনাত ভাই কিন্তু আবার ফোন ধরে, হাসনাত ভাই কিন্তু আবার ফোন ধরে, এইবার তো উনি ভালো আছে, মানুষের ফোন টোন করলে ফোন টোন ধরে। তো এখন আমি একটা কল দিই দেখি হাসনাত ভাইকে, দেখি কি কাহিনী। দাঁড়ান নাম্বারটা দিই, zero zero one eight nine five six, হ্যাঁ এটি তো নাম্বার। আচ্ছা দাঁড়ান কল দিয়ে নাম্বার ঠিক আছে, হ্যাঁ রিং নিতেছে, রিং নিতেছে। হ্যাঁ ভাউ ভাউ হাসনাত ভাউ, হ্যাঁ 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 হাসনাত ভাউ চিনেননি? আমি জর্জ। হ্যাঁ ওই যে ইউটিউবার, ইউটিউবার, হ্যাঁ না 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 ভাই জার্নালিস্ট না, ও কি জার্নালিস্ট করার বেল আছে নাকি বুঝছেন, জার্নালিস্ট টার্নালিস্টের বেল নাই আমাদের কাছে ভাই। আমি আমি ভাই ওই জর্জ, হ্যাঁ ওই যে আমেরিকা ফ্লোরিডা থেকে ভিডিও করি। ও আচ্ছা চিনছেন এখন? আচ্ছা তো ভাউ কেমন আছেন বলেন? আরে ভাই হাসেন না রে ভাই, মানে আপনি কেমন আছেন বুঝছেন তো, এটা আর কি বলুম, পত্রপত্রিকা ফেসবুক তো ঘুরলি ঢুকলি খালি আপনাদের দেখি কাহিনী আর কি। না না ভাই আমি কিছু কই না, আমি আপনার বিরুদ্ধে কোনো বদনাম টদনাম কিছু কইনি, কোনো রিমার্ক ছড়াইনি।
হ্যাঁ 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 গোয়েন্দা, হ্যাঁ সংবাদপত্র আলারা, হ্যাঁ। তো ভাই কি হইলো? আপনারা তো ভাই সরকার চালান, ইউনূস সরকার তো আপনাদের সরকার, তো সরকার যাদের থাকে তো প্রেসও তাদের নিয়ন্ত্রণ থাকে। আমরা শেখ হাসিনার আমলে দেখছি, আওয়ামী লীগের আমলে তো দেখছি, তারপরে সে বিএনপির আমলে দেখছি, এরশাদের আমলে দেখছি, যে দল ক্ষমতায় থাকে প্রেস তো তাদের নিয়ন্ত্রণে থাকে। তো ভাই আপনারা কি ইউনূস বসাইলেন এই না? এখন থেকে প্রেসও বলে, আপনারা এখন নিজেই বলতেছেন প্রেস বলে আপনাদের বিপক্ষে চলে গেছে। সংবাদ সংবাদ মেইন মেইন সংবাদ মাধ্যমগুলো যেগুলো রয়েছে, মেইন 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 স্ট্রিম যে নিউজ পেপার, ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে, সেগুলো আপনার বিপক্ষে চলে গেছে। ঘটনা কি হয়? কি ষড়যন্ত্র? না না না, এসা না, সে তো বুঝছি। তো তারপরে শুনলাম ওই আপনি একটা পোস্টে লিখছেন যে ওই যে গোয়েন্দা নজরদারিতে রয়েছেন আপনি এবং আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কি রে ভাই, গোয়েন্দা নজরদারিতে আপনি থাকবেন কারণ আপনি হলো সরকারের লোকজন, সরকারের লোক আপনার সরকারের লোক আপনার গোয়েন্দারি হয়নি। এই তো ভাই জীবনে প্রথম শুনলাম। আপনি তো সরকার বসাইছেন, আপনি তো সরকার বসাইছেন, ইউনিট সরকার তো আপনার। এই যত চোদ্দ পনেরোটা যে উপদেষ্টা আছে এগুলো সবগুলো তো আপনাদের। তো আপনাদের সরকার আপনাদের উপরে গোয়েন্দারি করবে গেলে আমার তো মাথায় ঢুকে না ভাই, কি কাহিনী, কি হইতেছে কি ভিতরে আপনাদের? ও আচ্ছা, গ্রুপিং চলতেছে। হাই হাই ভাই, এটা আবার কি করেন এটা আমরা জানি না। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে। কারণ আমি তো সেটাই বলতেছি যে আপনারা কক্সবাজারে গেছেন হাওয়া পানি চেঞ্জ করার জন্য, এটা তো বড় ধরনের কোনো ক্রাইম না। হ্যাঁ, যদিও দৃষ্টিকটু নৈতিকভাবে এটা ঠিক হয়নি, এই প্রসঙ্গে আমি পরে আসতেছি আপনার সাথে, কিন্তু আপনি তো কোনো ক্রাইম করেননি, কোনো ফেলনি করেননি, এই ধরনের কিছু করেননি। তো আপনাদের যে শোকজ করলো ভাই, এটা কিন্তু আমারও ভাই খারাপ লাগছে। তখন কিন্তু আমারও ভাই সন্দেহ হয়েছে যে আপনাদের ভিতরে গ্রুপিং চলতেছে, বুঝছেন? আপনারা যে চার পাঁচজন বারবার মিডিয়ার সামনে থাকেন না, ওই যে যে কোনো প্রেসের সামনে থাকেন, মিডিয়ার সামনে থাকেন, তারপর বিভিন্ন জায়গায় ছাত্র জনতার পক্ষ হয়ে বক্তৃতা বিবৃতি এবং বয়ান দেন, এনসিপি প্রধান আপনারা চার পাঁচজন। এখন এনসিপির আর কারা আছে বাংলাদেশের মানুষ তো তাদের নাম টাম জানে না, চেহারার সুরাতও ঠিক মতো দেখেন, ওই ঘুরে ঘুরে আপনাদের এই চার পাঁচজনকে আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তো হিংসা, হ্যাঁ হ্যাঁ, জ্বালান জ্বালান যেটাকে বলে, কি জ্বালান, ও আচ্ছা, হিংসা থেকে। ভাই কে যে বুদ্ধি দিচ্ছিল আপনাদের পলিটিক্স করার জন্য আমার মাথায় ঢুকে না, কে যে বুদ্ধি দিচ্ছিল আপনাদেরকে এই রাজনৈতিক দল গঠন করার জন্য। ভাই বাংলাদেশের মানুষ যেভাবে বুকে টাইনা ধরছিল আপনাদেরকে এই গত বছর, গত বছর যখন একে জুলাই বিপ্লব হলো, অগাস্ট জুলাই বিপ্লব হলো, বাংলাদেশের মানুষ এক মানে গরিব মিসকিন কাঙ্গাল বিধবা থেকে নিয়ে শুরু করে বুঝছেন শয়তান বদমাইশ দুর্নীতিবাজ লুটপাটকারী যারা আছে বুঝছেন প্রত্যেকটা মানুষ দরবেশ থেকে নিয়ে শুরু করে সবাই একেবারে ভাই মানে সবাই আপনাদের পিছনে খাড়াইছিল যে বাংলাদেশের আপনারা উল্টে দিবেন, বুঝছেন, সবকিছু চেঞ্জ করে উল্টে দিবেন, আমরা একটা সোনার বাংলাদেশ পাবো, বুঝছেন। আপনাদের পিছনে এসে দাঁড়াইছিলাম। আপনাদের যে কে বুদ্ধি দিলে এই পলিটিক্স আসার জন্য, আপনারা তো সাধারণ মানুষের দলে থাকতেন, সাধারণ মানুষের সাথেই থাকতেন। আজকে তো ভাই মাথায় তুলে রাখতো মানুষ আপনাদের। আজকে আপনারা পলিটিক্সে গিয়া এই যে নানান রকম কাহিনী, লুটপাট, বেজাল টেজাল কইরা টুইরা একের পর এক দুর্নীতির অভিযোগ, একের পর এক দুর্নীতির অভিযোগ, এমন কোনো ছেঁচড়ামি নাই যে আপনার, আপনিও হয়তো না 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 আমি আপনার কথা বলতেছেন, আপনার দলের, আপনার দলের, হ্যাঁ, এমন কোনো ছেঁচড়ামি নাই যে আপনারা করেনি গত এক বছর। এখন মানুষের রুহু থেকে উঠে গেছেন, বুঝছেন, মানুষের দিল, মানুষের রুহু এ থেকে আপনারা উঠে গেছেন। আচ্ছা আচ্ছা, না ভাই আপনাদের তো না না, বাট আমিও তো বুঝছেন, আমিও কিন্তু আপনার একজন সাপোর্টার। এই যে জুলাই বিপ্লবে যখন আপনারা ছিলেন, আমরা আপনারা তো ছিলেন রাজপথে ভাই, আমরা তো হ্যাঁ মিডিয়াতে তো আমরাও ছিলাম, আমরা তো ভাই কম সাপোর্ট আপনাদের করিনি ভাই, কম করে হলো কম বেশি যাই হোক আমরা তো এটার অবদান রাখছি, কে ভাই মনে রাখে আমাদের কথা। হ্যাঁ হ্যাঁ, তো এখন আমারে বলেন যে এই যে যে কাহিনীটা হলো জুলাই জুলাই বিপ্লবের যে জুলাই জুলাই যে ঘোষণাপত্র, যে জুলাই ঘোষণাপত্র ভাই, এটা তো আপনাদেরই দাবি ছিল। এই জুলাই আগস্ট আন্দোলনের কয়েকদিন পর কিন্তু আপনারাই দাবি করছিলেন যে এই ঘোষণাপত্র দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, তো সেদিন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র দিতেছে, তো তখন আপনারা এই কাহিনীটা কি লেগে করতে গেলেন, কে লেগে আপনারা কক্সবাজার কক্সবাজারে গেলেন? ভাই ভাই একটা সময় বুঝতে হইব তো ভাই, সময় সময় পরিস্থিতি তো বুঝতে হইব। এরকম একটা ইম্পর্টেন্ট দিন, হাজার হাজার মানুষ মারা গেছে, লাখে লাখে ছেলে পেয়ে দুশ্চিন্তার ভিতরে ভুগতেছে, যে কোনো সময় সরকার পরিবর্তন হলে এই ছেলে পেলেগুলোর ভিতরে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে ফাঁসিতে ঝুলানো সম্ভব, কারণ প্রত্যেকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা সম্ভব, খুব সহজেই সম্ভব বাংলাদেশের সংবিধান অনুযায়ী। তো এরা তো তখন বাঁচার জন্যই তো এই জুলাই জুলাই যে ঘোষণাপত্র, এটি তো তাদেরকে এই এই ফাঁসির হাত থেকে বাঁচার জন্য। তো এরকম একটা important significance day, so why did you leave Dhaka? আপনার ঢাকা ছাইরা, আপনারা রাজপথ ছাইরা, আপনারা যে এই ডিসি পার্টি ছেড়ে কক্সবাজার গেলেন গেলে? না না না, বলতে দিতেছে আপনারা, না আমি বেশি বলতেছি না, বুঝছেন, আপনি তো ভাই সেলিব্রিটি মানুষ, বেশি সময় দিবেন না আমার। ভাই আমার নিজেরও কিছু ক্ষোভ আছে, আমি জানতে চাচ্ছি, আমার কিছু ফ্যান ফলোয়ার আছে, তারা আমার কাছে জানতে চায়, এই জন্য আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, না যে কারণ দর্শানোর নোটিশ দিছে আপনার দলের থেকে, যে আমি সেটা রিপোর্ট দেখছি, তো আপনি সেটা বলছেন যে জুলাই সনদের যে কাহিনী হয়েছে সেটাতে আপনি খুশি না। জুলাই সনদের যে কাহিনী হয়েছে, যেভাবে সনদ যেভাবে লেখা হয়েছে সেখানে আপনি খুশি না, এর জন্য আপনি গোসা করে, যেটাকে বলে আপনি গোসা করে চলে গেছেন কক্সবাজারে। কি রে ভাই, এটা এটা তো হ্যাঁ আমি আপনার ফেসবুক ওয়ালে দেখলাম, এটা তো আপনি লিখছেন। ও আচ্ছা আচ্ছা, ভাই সব জায়গায় সব কিছু চলে না, তো এই সব নাউটাঙ্গি যেটাকে বলে নাউটাঙ্গি নাকি হিন্দিতে বলে নাউটাঙ্গি, এইসব নাউটাঙ্গি ভাই আমি করতে পারি, সারাদিন বসে বসে এরকম নাউটাঙ্গি আমি করতে পারি ভাই। আমি বাংলাদেশের কোনো সেলিব্রিটি না, আমার পিছনে গোয়েন্দা ঘুরবে না, আমার আমার পিছনে ওই ইউ আসবে না, সংবাদপত্র প্রেস মিডিয়া এরা কেউ আসবে না, বুঝছেন? এবং বাংলাদেশের মানুষের দায় দায়িত্ব আমি নেইনি, জায়গায় জায়গায় গিয়ে আমি চাপাবাজিও করি না, ছাড়িও না যে তোমাকে বাংলাদেশকে উল্টাই দেবো, ছাইরা দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তোমাকে ভাগ্য বদলা দেবো, এই করে দেবো। ভাই না লুটপাটে আসি না মানুষদেরকে মিথ্যা মিথ্যা ই দিয়া প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার ভিতরে রয়েছে। আমরা তো এগুলি নেই ভাই, এগুলো তো আপনারা করেন।
না না, আমি আপনাদের আপনারা বলতেছি না ভাই, আপনার দল আর কি, আপনার দল আর কি। তো আপনারা তো করেন এগুলো, তো ভাই আমরা দেখতেছি রাজপথে খারাপ আপনারা বলেন এটা ছিঁড়াটি বানিয়ে ফেলবেন, ওটা করবেন, তার মানে পাবলিকের প্রতি আপনাদের একটা জবাবদিহিতা রয়েছে এবং পাবলিকের পাবলিকের জন্য আপনারা কাজ করতেছেন। আপনারা ক্ষমতায় আসবেন, সরকারি গাড়ি ব্যবহার করবেন, বাংলাদেশের ফ্ল্যাগ সেখানে থাকবে, প্রতি মাসে দুই চার লাখ টাকা বেতন পাবেন, তারপর উপরি ঘুষ, দুর্নীতি, বাটপাড়ি, চুরি এগুলি করে, আরে ভাই না না না, আমি আপনার ইনসাল্ট করতেছি না রে ভাই, আপনি শোনেন না ভাই, আপনি ভাউ আপনার পাইছি বুঝছেন, আবার কবে মানে আপনার সাথে কথা আমি তো জানি না, তো এই জন্য ভাই আমার মনে মনের আমার বাঁধ ভেঙে গেছে বুঝছেন, আমি কি থেকে কি বলবো আমি জানি না, তবে আমার মনের আমি যেগুলো বলতেছি ভাই পাবলিকের কথা বলতেছি বুঝছেন। হুম হুম তো যেটা বলছিলাম, আপনার তো বেতন তো দুই চার লাখ টাকা, কিন্তু আপনার বেতনের বাইরে তো ভাই প্রত্যেক মাস অন্তত কমসে কম এক একজন একশো কোটি টাকা থেকে এক হাজার কোটি টাকা মেক করতেছেন। কমসে কম প্রতি মাসে আপনার এক একজন একশো কোটি টাকা, একশো থেকে একশো কোটি, না না লাখ না কোটি, লাখের মেল আছে নাকি বাংলাদেশে? একশো কোটি থেকে এক হাজার কোটি প্রত্যেক মাসে আপনাদের ইনকাম। হ্যাঁ শুনি তো দলের অনেক লোকজন আছে, কি এক অবস্থা। এখন আপনারা যখন থাকবেন না বুঝছেন, এগুলো তো নিয়ে ঘটনা ঘটবে বুঝছেন, এগুলো নিয়ে তো ঘটেন কি হবে, সবই বেরোবে বুঝছেন। বাংলাদেশের মানুষটা তো ই না, বাংলাদেশের মানুষটা তো চোদু না বুঝছেন, কারণ এই আপনি এই যে এই দিন তো দিন না, তো ইলে সে যখন যাইব গা, ওই ডক্টর ইউনূস যখন যাইব গা, তার উপদেষ্টা যারা আছে কম বেশি সবাই তো অন্য দেশে না করে, সবাই তো যাবো ভাই, থাকবেন তো আপনারা, থাকবেন তো আপনারা, তখন কি ভাইবা দেখছেন? না না, আমি আপনার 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 জন্যই বলতেছি, ভালো একটা বুদ্ধি দিতেছে আপনার, এগুলো নিয়ে এক্সিট প্ল্যান ভাবছেন? আচ্ছা না, ধরেন সেই প্রসঙ্গে গেলাম না। তো এখন এই যে মনে করেন আপনি জুলাই বিপ্লব পছন্দ হয়নি, তো এটা তো আপনি ভাই প্রেস ব্রিফিং কইরাও তো আপনি বলতে পারতেন, এই আপনার যারা দল বলছিল, ওই যে লেডি ছিল, তারপর আরও যারা ছিলেন, তো তারা তো বসে আপনি বলতে বলতে পারতেন যে ইউনূস যে জুলাই ঘোষণাপত্র নিয়েছে এটা আমরা খুশি না, যে আমাদের মতো করে এটা হয়নি, আমি এটা ই করলাম ই আমরা এটা ই করলাম, ওয়ার্কআউট করলাম এখান থেকে, এটা তো করতে পারতেন, তো এটা বলে তো আপনার সম্মান আরও বাড়তো। কিন্তু এইটা না করে আপনারা গেলেন সে কক্সবাজারে গোসল করতে লেগে, এটা কেমন কথা? তারপরে মানে কি বলে ছেঁচড়ামির একটা শেষ আছে, যে আপনার দলের ওই যে পাটরি ভাই বলতেছে, ও উনি বলে ওই যে সমুদ্র পাড়ে বসে বসে একেবারে উনি ঠ্যাং মেইলে বসে বয়ে বয়ে উনি ভাবছে যে আগামী বাংলাদেশ কেমন হবে, কি হইব, হ্যান হইব ত্যান হইব, কি সুন্দর করে দেশ করবে না করবে। ভাই নাওটা কি একটা শেষ আছে, পাবলিকে এত বোধহয় মনে করলে তো ভাই চলবে না আপনাদের দিয়ে, পাবলিকরা তো বোধহয় মনে করলে তো চলবে না। তো এইসব ফাইজলামি করার দরকার তো ছিলই না কোনো। জুলাই পছন্দ হয়নি তো পছন্দ হয়নি, ঘোষণাপত্র পছন্দ হয়নি বলেন গিয়ে ইয়ে ইউনূসের সাথে বসে মিটমাট করতে না, আপনাদেরই তো সরকার মিয়া, এদেরকে কে লইছে, কে চেনে? এই উপদেষ্টাদের কে চিনে মিয়া বলেন, কে চিনে? এদেরকে তো আপনারাই নিয়েছে।
না না না, তো ভুল করছেন, ভুলের সমাধানও ছিল, সেগুলো আপনারা ঠিকঠাক করতে পারতেন। কোথায় কোন চেঞ্জ, কোন পরিবর্তনের জন্য আমরা শেখ হাসিনাকে হটাইলাম, নতুন একটা সরকার আনলাম, কি কি মুখটা এখন খারাপ হয়, কি এমন চেঞ্জ হয়েছে বলেন? আরও তো মানে খুবই খারাপ অবস্থা হয়েছে। এখন তো আপনারা নিজেরাই জানতে পারাইতেছেন, এখন আপনার নিজের দলের ভিতরে গ্রুপিং চলতেছে, কোন দিন যেন আপনাদেরকে উষ্টা মেরে বের করে দেয় মিয়া। না না, মাইন্ড করেন না, বলে রাখলাম, আমি জজ বলে রাখলাম, আপনি কথাটা লিখে রাখেন, বুঝছেন? কোন দিন যেন আপনাদের দল থেকেই যেভাবে আপনাদেরকে শোকজ করা হয়েছে, কোনো ক্রাইম করেননি, তারপরে যে সাধারণ একটা ব্যাপারে যেভাবে শোকজ করা হয়েছে, কোন দিন যেন উষ্টাকে দিয়া আপনাদের এই যে চার পাঁচজন, এই যে যাদেরকে প্রত্যেকদিন আমরা মিডিয়াতে আপনাদের চেহারাগুলো দেখি, এই যে সার্জিস বলেন, তারপরে ওই যে লেডি লারা বলেন, তারপরে পাটোয়ারি ভাইয়া বলেন, আপনি তো আছেনই, আসিফ মাহমুদ আছে আরেকজন, বুঝছেন? তো এই যে আপনারা যারা আছেন চার পাঁচজনকে প্রতিদিন আমি দেখি, কোন দিন যেন বিশ্বাস করেন ভাই, আল্লাহ না করুক যে এটা মানে সত্যি হয়, কোন দিন যেন আপনাদের দল থেকে আপনাদেরকে উষ্টা মাইরা বের করে দিয়ে এনসিপি দল কে বা কারা দেখবেন খায় বালাইছে, এনসিপি দলে কে বা কারা খায় বালাইছে, লক্ষণ দেখে যেটা বুঝতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল ভাই, ভুল একটা দুইটা না, ভুল আপনারা কেন করছেন আমি আপনাদেরকে বলি। আপনি মনে করেন কোনো আপনার একজন স্টুডেন্ট আছে, আপনি একজন টিচার, আপনি পড়াতে যান, তা আপনি যদি মন দিল লাগে যদি বাচ্চাটাকে পড়াইতেন তাহলে আপনার সেরকম একটা পরিবেশ সেখানে তৈরি হইতো, বাচ্চাটাকে আপনি মন দিয়ে পড়াইতে পারতেন, ম্যাথ করাইতে পারতেন। কিন্তু আপনি যখন বাচ্চাটাকে পড়াইতে যান, আপনার চিন্তার ভিতরে সবসময় থাকে যে ওই ডিসি পাঁচ কোটি টাকা পাঠাইছে কিনা, ওই এসপি তিন কোটি টাকা পাঠাইছে কিনা, ওই ওইখান থেকে ওই চান্দাটা উঠছে কিনা, ওই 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 টাকা দিছে কিনা, তারপরে ওই ওইখান থেকে টাকা তুলে নিয়েছে, সেই টাকার ভাগ ঠিক মতো আপনি পাইছেন কিনা। এই যে দুর্নীতি, বদমাইশি, ছেঁচড়ামি, এই পর্যায়ে আপনারা আপনাদেরকে নিয়ে গেছেন, এই চিন্তাগুলো যখন আপনাদের ভিতরে ছিল তখন তো আপনি মন দিয়ে পড়াতে পারবেন না পোলাপান রে। এক্স্যাক্টলি এটি আপনাদের সাথে ঘটছে। যতগুলো নেতা ফেতা আপনারা যারা আছেন প্রত্যেকের বিরুদ্ধে আপনি থার্ড পার্টি দিয়ে একটা অডিট করান, থার্ড পার্টি দিয়ে একটা যদি অডিট করেন না, প্রত্যেকের বিরুদ্ধে ক্রাইম আর ক্রাইম পাইবেন, দুর্নীতি, লুটপাট, চুরি, বদমাইশির কি এক অবস্থা, দুই চারটা তো আমাদের সামনে আছে। তো আপনারা ভাই এই যে এতগুলি পোলাপান মারা গেছে, এদের সাথে বেইমানি কইরা নতুন দেশ গড়বেন এই প্রতিশ্রুতি দিয়ে এসে আপনারা যখনই সুযোগ পেয়েছেন ক্ষমতার ধারে কাছে গেছেন, আওয়ামী লীগের আমলে তো পারেননি, আওয়ামী লীগের তো উষ্টা দিয়ে আপনাদেরকে মানে বেলি ছিল না, সামনে খাড়ায় কথা বলবেন আওয়ামী লীগের নেতা নেত্রীদের সামনে বেলি ছিল না আপনাদের, তো যার ফলে সে ছিল না, আমরা তো ভাই বুঝতে পারিনি, আমরা তো ভাবছিলাম আপনারা সব পরহেজগার, এক একজন দরবেশ, ভালো মানুষ, সত্যি সত্যি দেশের জন্য করবেন। এখন ক্ষমতার কাছাকাছি গিয়ে আপনারা যে এগুলি কাহিনী করে ফেলবেন তা তো আমি যাই না। তো যার ফলে দেখেন এখন আপনারা একটা সভা সমাবেশ করেন, হ্যাঁ হ্যাঁ না না সেটাই বলছিলাম যে এখন একটা সভা সমাবেশ মানুষ আছে আপনাদের, আসে মানুষ, আমরা এগুলো দেখতেছি না মিডিয়াতে, কতদিন বোকা বানায় রাখবেন আমাদের, মানুষ কেন চলে গেল আপনাদের থেকে মুখ ফিরে?
এই যখনই আপনি রাজনৈতিক দলটা গঠন করছেন, ক্ষমতার কাছাকাছি গেছেন, তখনই লুটপাটের সাথে জড়ায় বলছেন। আজকে যদি সাধারণ মানুষের সাথে থাকতেন, সাধারণ মানুষকে সামনে নিয়ে রাজনীতি করতেন, রাজনীতির বাইরে থেকে রাজনীতি করতেন, দেখতেন আপনাদেরকে পলিটিক্সে যাইতে হতো না। মানুষ মাথার তাজ বানায়, বুঝছেন, মানুষ আপনাদেরকে মাথার তাজ বানায় ক্ষমতাতে নিয়ে যেত। এই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী যাই বলেন না কেন, এগুলো আপনারই হইতেন। একটা লোভের কারণে আপনারা এগুলো নষ্ট করছেন। ক্ষমতার কাছাকাছি গেছেন, পয়সা দেখছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা দেখছেন, বাস চোখ উল্টায় ফেলাইছেন। যে যেমনে পারছেন খায়া খায়া দেশে বিদেশে যে যেখানে পারছেন, আপনাদের উপদেষ্টা থেকে শুরু করে আপনার পর্যন্ত একেবারে সত্যানাশ করে দিয়েছেন, সত্যানাশ করে দেন। আর মানুষ তো দেখতে পারেন আপনাদের, কেমনে ঠিক করবেন এটা? হ্যাঁ বলেন বলেন। না না ভাই, আমি চেতেছি না ভাই, আমি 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 চেতেছি না। এই যে বলতেছি, এই যে দেখেন জুলাই এই যে ঘোষণাপত্র, ভাই এটা তো আপনাদের দাবি ছিল। কোথায় রাজপথে ঢাকায় আপনাদের কোনো র্যালি দেখলাম, মিছিল দেখলাম, মিটিং দেখলাম? এই যে ইসের সামনে ওই শহীদ মিনার সামনে আপনারা সমাবেশ করলেন, কতগুলো মানুষ, কয়জন মানুষ আনতে পারছিলেন? আপনাদের এগেনস্টে গিয়ে যখন ছাত্রদল ওই ই বলে ওই বিএনপি যখন মিটিং করলো, তাদের সমাবেশে মানুষের অবস্থা দেখছেন, তা আপনাদের চাইতে তো ভাই একশো গুণ তাদের বেশি। অথচ হওয়ার তো উচিত ছিল আপনাদেরটা ভাই, সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে ছিল, আর মানুষ পান না কি লেগা? দুই চারজন এখান থেকে এখান থেকে খুঁজে খাইজে নিয়ে আসেন, টিভি নিউজ আলারা সাক্ষাৎকার নেয়, কেন তারা এখানে এই মিছিল মিটিংয়ে আসছে, সমাবেশ আসে, এও জানে না। পয়সা খাওয়ায় খাওয়ায় এগুলি আপনারা নিয়ে যেতেছেন, আবার সেই পয়সা আপনারা লুটপাট করে ওই ঠ্যাক ঠুক দিয়ে আরেকজনের কাছ থেকে নিয়ে এসে আবার সেই পয়সা আবার এখানে খরচ করতেছেন। ভাই এইসব ন্যাস্টি পলিটিক্সে কেমনে ঢুকলেন আপনারা? এইসব ন্যাস্টি পলিটিক্সে কেমনে ঢুকে গেলেন ভাই? একটা বছর যায়নি, সত্যানাশ করে দিছেন। বাংলাদেশ যে জায়গায় ছিল সেখানে আছে, বঞ্চের চেয়ে তার খারাপ অবস্থায়, খারাপ অবস্থায় গেছে। আজকে আপনারা মিছিল মিটিংয়ে মানুষ পান না। আজকে আপনি তো এই যে জুলাই মাস চলতেছে, এখন জুলাই তো সারা বাংলাদেশের ভিতরে আপনি তো একেবারে র্যালির বন্যা বইয়ে দেওয়া উচিত ছিল। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আপনাদের সাপোর্ট হওয়া উচিত ছিল যে না বাপকা বেটা কইরা দেখাইছে। শেখ হাসিনার রেজিম থেকে আপনারা আপনারা আমাদেরকে বের করে নিয়েছেন একটা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, একটা ভোটিং রাইটসের জন্য, করাপশন থেকে আমাদেরকে বের করে আনার জন্য। কি ঘোড়ার ডিমটা কেমনে কি করছেন? আজকে মানুষ আপনাদেরকে থুথু দেয় দেখেন। না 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 ভাই, আমি আপনার উপরে গুসা না, আমি আপনার উপরে, আমি আমি ছোটোখাটো একজন মিডিয়া পার্সন, বুঝছেন, ওই আমি মিডিয়াতে দুই চারটা লেখালেখি করি, মানুষের সুখ দুঃখের কথাবার্তা বলে আমি জাস্ট মানুষের যে মনের কথা সেটাই রিফ্লেক্ট করলাম আপনার কাছে। আর ওই যে দেখেন, ওই যে ওই যে ওই লেডি, এই যে লেডিকে নিয়ে যত খারাপ খারাপ, এই যে আমিও তো ফেসবুকে পোস্ট দিই, মানে একটা পোস্ট দিলে একটা পোস্টের এগেনস্ট অন্তত একশোটা খারাপ কমেন্ট পড়ে এই লেডির এগেনস্টে গিয়ে। তা আপনারা যেই যে কক্সবাজারে গেলেন, এই কেন এই লেডির পিছনে কি লেগে ঘুরতে হইব আপনাদেরকে বলেন? এই লেডিকে সব জায়গায় কেন নিয়ে যেতে হইব? এটা তো ভাই দৃষ্টিকটু একটা ব্যাপার, আমার আমার কাছেও খারাপ লাগছে। এই লেডিকে নিয়ে নিয়ে আপনারা হোটেল হোটেলে ঘুরতেছেন।
এই লেডিকে নিয়ে আপনারা হোটেল হোটেল ঘুরতেছেন। না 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 না, মেয়ে মানুষদেরকে আমি সেটা বলতেছি না ভাই, একটা সময় পরিবেশ এগুলো তো বুঝতে হবে আপনাকে, সময় পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। সে একটা মেয়ে মানুষ, তার ঘর আছে, সংসার আছে, তার জামাই আছে, হ্যাঁ তার জামাইয়ের সাথে গেছে না জানি, দেখছি সাইফুল্লাহর কথা বলবেন তো, তার জামাইয়ের সাথে গেছে। ভাই জামাইয়ের সাথে যাওয়াটা তো বড় কথা না। হ্যাঁ সার্জিসের বউ, সার্জিসের বউ গেছে সেটা বুঝলাম ভাই, বউ জামাই সবকিছু মিলা যান সেটা কোনো, ভাই আপনারা তো বাংলাদেশের আইকন, আপনাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা স্টেপ, প্রতিটা আচার আচরণ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিহেভিয়ার, এটা একটা এটা একটা ভ্যালু রাখে ভাই, এটা একটা ভ্যালু রাখে। এটা তো আমি আপনি এক জিনিস হলাম না। তা আপনি যে এই মাইয়াটারে লইয়া যে এদিক ওদিক এদিক ওদিক গিয়ে ঘুরতেছেন, হোটেলে গিয়ে থাকতেছেন, কি এমন সিগনিফিকেন্স ছিল যেখানে এই জুলাই এত বড় একটা ইম্পর্টেন্ট ডে বাংলা, সারা বাংলাদেশে কত হাজার হাজার মানুষ মারা গেছে, তাদের রক্তের উপর আপনার দাঁড়াইছেন। আপনাদের তো ভাই ফাটায় ফেলা উচিত ছিল বাংলাদেশে, আপনাদের জনসমর্থন আদায় করে সারা বাংলাদেশ ফাটায় ফেলা উচিত ছিল ভাই। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাদের জন্য রাস্তায় বের হইতে জন্য উৎসব পালন করতো, যেমনটা ওই যে ষোলোই ডিসেম্বর আমার উৎসব পালন করি, কি ঘোড়ার ডিম, কোনো কিছুই আমি আপনারা করতে পারেননি, কোনো কিছুই করতে পারেননি। এখন ঠেলা সামলান, দলের ভিতর থেকে ঠেলা সামলান, গ্রুপিং হইতেছে তো আপনার দলের ভিতরে, কোন দিন যেন উষ্টা দিয়ে বের করে দেয় আপনাদেরকে, আল্লাহ না করুক, বুঝছেন, আল্লাহ না করুক, কোন দিন যেন উষ্টা দিয়ে আপনাদেরকে বের করে দেয়। তো এইসব ছেমনি টেমনি যা কিছু আছে এসব পিস টিস ছাড়েন, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেদের ভুলগুলো স্বীকার করেন, জাতির কাছে মাপ চান, নতুন করে সব ঠিকঠাক করেন, নাইলে ভাই পিঠের চামড়া একটাও থাকবে না আপনাদের। এই তো নির্বাচন আইতেছে, বিএনপি তো অলরেডি বলে দিছে, এই জুলাই সনদ বলেন আর ওই জুলাই ঘোষণাপত্র যে কয়টা ক্লজ আপনারা দিয়েছেন, বেশিরভাগ ক্লজই তো মানে না এবং সাময়িকভাবে তারা সাপোর্ট করছে। দেখছেন তো বিএনপির বিএনপি স্ট্যাটাস বা বিএনপি স্ট্যান্ডস দেখছেন, জুলাই সনদের যে খসড়া এবং ঘোষণাপত্রে যা কিছু আছে বেশিরভাগই জুলাই ইয়ে বিএনপি এরা সাময়িকভাবে সাপোর্ট করছে। তো তারা ক্ষমতা আসলে তো এগুলো কি করবে? এগুলো সবগুলোকে মার্ক আউট করবে। তখন কি করবেন? তখন কি করবেন? আপনাদের বিরুদ্ধে দেশের, আপনাদের বিরুদ্ধে দেশের দেশের বিপক্ষে গিয়ে আপনি যে বিদ্রোহ করছেন, সংবিধানের এগেনস্টে গিয়ে বিদ্রোহ করছেন, খুব সহজে আপনাদের বিরুদ্ধে এলিগেশন আনা যায় এবং প্রত্যেককে ধইরা লটকে দেওয়া যায়, প্রত্যেককে ধইরা লটকে দেওয়া যাবে। পারবেন না পাইলেন জনগণের সাপোর্ট রাখতে পারলেন, ধরে রাখতে পারলেন, এটা ভাই এটার জন্য এটার জন্য পয়সা দিয়ে না, এটার জন্য মানুষের কাজ করে মানুষের হৃদয় জয় করে এটা অর্জন করতে হয় জনগণের সাপোর্ট, যেটা আপনারা পেয়েছিলেন একটা বছর আগে। দেশ বিদেশ এমন কোনো মানুষ নাই আপনাদেরকে সাপোর্ট করতো। কোত্থেকে ধৈর্য না কোন উপদেষ্টা বানাইছেন, কোত্থেকে ধৈর্য না কোন প্রধান উপদেষ্টা বানাইছেন। আরে ভাই আপনারা বিপ্লব করছেন, এত বড় একটা বিপ্লব, আপনাদের সরকার হওয়া উচিত ছিল তো এই বিপ্লবের মধ্য থেকে উঠে আসে ছেলে মেয়েদের সরকার হওয়া উচিত ছিল, প্রধান উপদেষ্টা তো এদের হওয়া উচিত ছিল। আরে ভাই নোবেল দিয়ে কি আমরা ধুয়ে দিয়ে পানি খাবো না? আমরা দেশ একটা বিরাট বিপদের ভিতরে আছে, একে উদ্ধার করার জন্য যে ব্যক্তি পারফেক্ট, যার সেই সক্ষমতা আছে, এনার্জি আছে, ধৈর্য আছে, স্মার্টনেস আছে, এরকম একটা লোকের আমার দরকার ছিল। আপনি কোত্থেকে এই নোবেল বিজয়ী, নোবেল বিজয়ী দিয়ে কি করবেন মিয়া? আইনা ধৈরা বাইন্দা লইছেন, বেটার বয়স হলো আশি বছরের কাছাকাছি, না নড়তে পারে চড়তে পারে। এই মিয়া আর বাকি যতগুলো বুড়া খাটাস টাটাস আছে এইগুলো ধরে টরে নিয়ে এসে দেখি কি এক অবস্থা। না বুড়া খাটাস আমি বলে না, বুঝি পিনাকদা বলে, বুঝছেন, আমি তার কথাটাই বললাম, পরে আবার আমার উপরে চিল্লায় এই এলাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই জানি আপনার তো ব্যস্ত, জানি। হ্যাঁ আমি যখন এই আপনি কি এখনো কক্সবাজার নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইবেন কবে? ও আজকে এসে বলবেন। তা আসেন ভাই, আসেন, আমেরিকা আসলে আমাদের বাড়িতে আইন, বুঝছেন না? আপনারা তো ভিআইপি মানুষ, দাঁত দিলে তো দাঁত রাখবেন কিনা জানি না, আমি গরিব মানুষ। হ্যাঁ আমি ফ্লোরিডাতে থাকি, হ্যাঁ ওই যে সাউথ ইস্ট ফ্লোরিডাতে। হ্যাঁ ওই যে ইয়ের নাম শুনছেন না, মায়ামি? মায়ামি আমাদের বাড়ি থেকে ওই তিন ঘন্টা দূরে। আর ওই যে অরল্যান্ডো, অরল্যান্ডোর নাম তো শুনছেন? হ্যাঁ অরল্যান্ডো আমাদের বাড়ি থেকে দুই ঘন্টা দূরে, তো ওই মাঝখানে সাউথ ইস্ট ফ্লোরিডাতে। আসেন ভাই। হ্যাঁ বাড়িতে আমার নারকেল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, লিচু গাছ আছে, তারপরে জাম গাছ আছে। হ্যাঁ গাছ থেকে নারকেল পেড়ে খাওয়া মনে। আইন ভাই বাড়ি আয়েন, আয়েন ভাই। আর ওই লেডিদের সাথে করে নিয়ে এসেন, বুঝছেন ভাই। আপনাদের সাথে আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নাই ভাই, আমি পাবলিকের কথাগুলো আপনাদের বললাম, যদি বলি আপনাদের জন্যই ভালো, আপনারা নিজেদেরকে কারেকশন করতে পারবেন, ঠিকঠাক করে কিছু করতে পারবেন। নাহলে তো ভাই পিঠের চামড়া, আপনাদের তো পিঠের চামড়া থাকবে না ভাই, আমাদেরও মুখ মুখ দেখাতে পারবে না, কারণ এক সময় তো ভাই আমরাও আপনাদেরকে সাপোর্ট করছি, কি এক অবস্থা। তো ঠিক আছে ভাই রাখি। হ্যাঁ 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 না ভাই আমি বুঝতে পারছি আপনি ব্যস্ত, বাড়ি বাড়িতে আন, ওই যে বললাম না গাছ থেকে ডাব পেড়ে খাওয়া মনে, বাড়িতে আন। হ্যাঁ হ্যাঁ গাছ থেকে গাছ থেকে ডাব পেড়ে খাওয়া মনে। আচ্ছা সালাম আলাইকুম ভাই, আচ্ছা ভালো থাকেন, সালাম আলাইকুম। তো এই হলো ভাই অবস্থা। তো যাই হোক ভাই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আর ভিআইপি মানুষ তো এতদিন পর পাইছে, আর মনে হয় জীবন ওর সাথে কথা টথা বলবো না। আর যে চিল্লাচিল্লি করছে বুঝছেন, আমার মনে হয় না জীবন আমার কোনো ফোন টোন ধরবে। তো যাই হোক ভাই, যা বলাদের করে আমি বলে দিছি, এগুলি বা আমার কথা না, এগুলো আপনাদেরই কথা, আমি শুধু বলছি আপনাদের। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।